ওরে দুঃখ করা জিবন আমার ভাই গো, দুঃখ করা জিবন আমার সুখ কপালে হইল না, বাইরে সুখ কপালে হইল না, হইল না। সবাক দিল সুখ শান্তি, আল্লাহ আমায় দিল অশান্তি। সবাক দিল রক্ত ভান্ডার, আমায় দিল যন্ত্রণা। ওরে শিশুকালে মইরা গেছে মা, ওরে জন্মের পর পিতা হারা, চোখে দেখলাম না, আমি চোখে দেখলাম না। আরে এই পরাণে এত জ্বালা আর তো আমার সয় না, দয়াল গো আর তো আমার সয় না, সয় না। সবাক দিলা সুখ শান্তি, আমায় দিলা অশান্তি। আল্লাহ গো সবাক দিলা সুখ শান্তি, আমায় দিলা অশান্তি। আইলাম আমি ববের বাজারে, ওরে ছয় সুরাতে করলো চুরি, ধরলো আমারে, আল্লাহ গো ধরলো আমারে। তারা চুরি করে খালাস পেল, চুরি করে খালাস পেল, আমায় দিল জেলখানা। আল্লাহ গো আমায় দিল জেলখানা, জেলখানা। সবাক দিলা রক্ত ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাক দিলা রক্ত ভান্ডার, আমায় দিল যন্ত্রণা। ওরে এই ফরানে এত জ্বালা আর তো সহে না, ওরে সংসারেরই জঞ্জালা ভালো লাগে না, আল্লাহ ভালো লাগে না। ওরে এই ফরানে এত জ্বালা আর তো সহে না, ওরে সংসারেরই জঞ্জালা ভালো লাগে না, আল্লাহ ভালো লাগে না। আরে এই ফরানে এত জ্বালা আর তো আমার সয় না, আল্লাহ গো আর তো আমার সয় না, সয় না। সবাক দিলা রক্ত ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাক দিলা রক্ত ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। ওরে দুঃখ গরা জিবন আমার, দুঃখ গরা জিবন আমার সুখ কপালে হইল না, আল্লাহ গো সুখ কপালে হইল না, হইল না। সবাক দিলা রক্ত ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাক দিলা রক্ত ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাক দিলা রক্ত ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা।